দূর দিগন্তে জেগেছে এক সরু আশার আলো, সবুজ ধানের ওপর বয়ে চলা বাতাসের মতোই মনে লেগেছে দোলা। হুট করেই স্মৃতির পাতায় ভেসে বেড়াচ্ছে হলুদ নীল জার্সির সব চিত্র। লিকলিকে এক ছোকরা লণ্ডভণ্ড করে দিচ্ছে প্রতিপক্ষের রক্ষণ, পায়ের কারিকুরিতে প্রতিপক্ষকে বাধ্য করছে মাথা নত করতে। কি অভাবনীয় এক ফুটবলীয় সৌন্দর্য! নেইমার জুনিয়র যখনই খেলেছেন তখনই এমন সব দৃশ্য মুগ্ধতা ছড়িয়েছে। সেই দৃশ্য আরেকটিবার হয়তো দেখতে চান অনেক সমর্থকরা। ব্রাজিলের এই দুর্দিনে নেইমার তোমায় পরে মনে। ব্রাজিল ফুটবলের দুর্দিন নিয়ে যদি ব্রাজিলে কোনো আন্দোলন হতো তাহলে ব্রাজিলবাসীর স্লোগান হয়তো এরকমই হতো কিছু একটা। নেইমারহীন ব্রাজিল কতখানি দুর্বল তা ২০১৪ সালের বিশ্বকাপেই জার্মানির বিপক্ষে দেখেছে ফুটবল বিশ্ব। সে সময় ৭-৭টি গোল হজম করেছিল ব্রাজিল, বিপরীতে সান্ত্বনামূলক একটি গোল করে তারা। না, নেইমার ব্রাজিলের রক্ষণভাগের দায়িত্বে নেই, তবে নেইমার মাঠে থাকলে সেলেসাওরা পায় বাড়তি শক্তি। নেইমারহীন ব্রাজিলের দুর্বলতা দেখা গেল আরও একবার বিশ্বকাপের বাছাই পর্বে। এবার তারা হেরে গেছে প্যারাগুয়ের কাছে, যেই প্যারাগুয়ের বিপক্ষে সবশেষ তারা হেরেছিল ১৬ বছর আগে। শুধু তাই নয়, এ নিয়ে বাছাই পর্বে শেষ ৫ ম্যাচে চতুর্থবারের মতো পরাজয়ের মুখ দেখল দলটি। ২০১৩ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত বাছাই পর্বে ৭১ ম্যাচ খেলে মাত্র ৫ বার হেরেছিল ব্রাজিল, অথচ এবার ৮ ম্যাচে ৪ হার। বিশ্বকাপ বাছাই পর্বে এত বাজে শুরু কখনোই করেনি ব্রাজিল। যদিও ম্যাচের আগে কোচ ডরিভাল জুনিয়র বেশ আত্মবিশ্বাস নিয়েই দাবি করেছিলেন ২০২৬ বিশ্বকাপের ফাইনাল খেলবে ব্রাজিল। কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের হাল দেখলে ডরিভালের স্বপ্ন হাস্যকরই মনে হবে। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে ৬ দল সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে। এদিকে ৮ ম্যাচ খেলে ব্রাজিল এখন আছে ৫ নম্বরে, ঝুলিতে স্রেফ ১০ পয়েন্ট। ৬ নম্বরে থাকা ইকুয়েডরের পয়েন্টও ১০। আবার ৭ ও ৮ নম্বরে থাকা প্যারাগুয়ে এবং বলিভিয়ার সঙ্গে ব্যবধান মাত্র ১ পয়েন্টের। অর্থাৎ ব্রাজিলের সরাসরি বিশ্বকাপ খেলাই এখন সংশয়ের মুখে পড়েছে। আগামী ম্যাচগুলোতে এভাবে হোঁচট খেলে হয়তো বিশ্বকাপে জায়গা না পাওয়ার নিষ্ঠুরতম অভিজ্ঞতাই হবে ভিনিসিয়াস রদ্রিগোদের। প্যারাগুয়ের বিপক্ষে ভিনি রদ্রিগোর পাশাপাশি শুরুর একাদশে খেলেছেন এন্দ্রিক। তিনজনই ছিলেন সুপার ফ্লপ, যদিও ক্লাবের জার্সিতে ঠিকই আলো ছড়ান তারা। দলের বাকিরাও যে যার মতো ছন্নছাড়া পারফরম্যান্স করে চলছেন। এখন তাই কোটি টাকার প্রশ্ন, এই দুঃস্বপ্নের শেষ কোথায়? নেইমারের মতো প্রলিফিক এক গোল স্কোরার ব্রাজিল আজও খুঁজে পায়নি। গোল স্কোরার তৈরি হবে কোথা থেকে? কার্যত ব্রাজিলে কোনো মিডফিল্ডই নেই। উইঙ্গারের মধ্যে বল চালাচালি হয়ে বল হারিয়ে যায় অ্যাটাকিং থার্ডে। যোগ্য বর্ণিত বা সুন্দর ফুটবলের জয়গান গেয়ে বিশ্ব ফুটবল দাপিয়ে বেড়ানো সেলেসাও দলটা আজ বড্ড ছন্ন ছাড়া।
এই যখন অবস্থা, তখন নেইমারের অভাবটা হাড়ে হাড়ে পোড়াচ্ছে ব্রাজিলকে। নেইমার জাতীয় দলে খেলছেন না ১১ মাস হলো, অথচ ২০২৬ বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে তিনি এখন পর্যন্ত ব্রাজিলের সেরা তারকা। এখন অবধি দুটি গোল করেছেন, অ্যাসিস্ট আছে ৩টি। ব্রাজিলের একালের তারকা ভিনিসিয়াস কিংবা রদ্রিগোরা পৌঁছতে পারছেন না তার ধারের কাছেও। ভিনিসিয়াস হয়তো ব্যালন ডিওরও জিতে যাবেন এবার, কিন্তু নেইমার কি আদৌ হতে পারবেন? নেইমারের প্রতিভা বা স্কিল নিয়ে কোনো সন্দেহ কোনো কালেই ছিল না। ব্রাজিল ফুটবলের দুঃখী রাজকুমার তিনি। ২০১০ সাল থেকে শুরু করে সবগুলো বিশ্বকাপে খেলেছেন তিনি, গোল করেছেন, গোল করিয়েছেন। ফুটবলের এই রাজকুমারের অবশ্য বড় শত্রু ইনজুরি। ইনজুরির কারণে ক্লাব ক্যারিয়ারেরও কোনো আগামাথা নেই আর। ইউরোপে হয়তো আর ফেরাও হবে না। ব্রাজিলের কি আর সুদিন ফিরবে? প্রশ্নটির উত্তর কেবল এখন ভাগ্য বিধাতাই জানেন।